নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST. আপনি কি জানেন আমাদের শরীরের ভেতরেই লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি? এমন এক শক্তি যা আমাদের পুরনো ক্ষত সারাতে পারে, রোগ প্রতিরোধ করতে পারে, এমনকি বার্ধক্যের গতি কমিয়ে দিতে পারে। আর এই রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে কোষের ভেতরের ছোট্ট ফ্যাক্টরি লাইসোজোমে। আজ আমরা খুঁজে বের করব সেই রহস্য, Autophagy নামের আশ্চর্য প্রক্রিয়া, যেটা উন্মোচন করেছেন বিশ্বের নোবেলজয়ী বিজ্ঞানীরা। আর জানব আমরা সাধারণ মানুষ কিভাবে এই জ্ঞানকে কাজে লাগিয়ে সুস্থ, দীর্ঘায়ু আর শক্তিশালী জীবন গড়ে তুলতে পারি। আমি প্রসেনজিৎ, আর আপনি শুনছেন মন কথা PODCAST. আজকের এই এপিসোডে আমরা একেবারে বৈজ্ঞানিক তথ্য, আন্তর্জাতিক গবেষণা আর জীবন অভিজ্ঞতার গল্প মিলিয়ে আপনাদের নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়। সবকিছু শুরু হয়েছিল বহু বছর আগে, যখন বিজ্ঞানীরা কোষের ভেতরে থাকা এক আশ্চর্য অঙ্গাণু নিয়ে গবেষণা শুরু করেন। নাম তার লাইসোসোম। ১৯২৫ সালের দিকে ক্রিশ্চিয়ান ডিডুভ প্রথম আবিষ্কার করেন এই লাইসোসোমকে। তিনি বুঝলেন আমাদের শরীরের প্রতিটি কোষে এক একটা ক্লিনিং সিস্টেম আছে। পুরনো, নষ্ট, দুর্বল প্রোটিন বা কোষকে ভেঙে নতুন করে শক্তি তৈরি করে লাইসোসোম। পরে ২০১৬ সালে জাপানের বিজ্ঞানী Yoshinori Ohsumi তার বিপ্লবী আবিষ্কারের জন্য Nobel Prize পান। তিনি দেখান Autophagy বা সেলফ ইটিং হল আমাদের দেহের প্রাকৃতিক উপহার, যেখানে কোষ নিজেই নিজের ভেতরের আবর্জনা পরিষ্কার করে আর নতুন জীবন ফিরে পায়। এমন এক সিস্টেমের কথা ভাবুন যেটা আপনার কম্পিউটারে থাকা সব পুরনো জাঙ্ক ফাইল ডিলিট করে দিয়ে আবার নতুন স্পেস ফ্রি করে দেয়। Autophagy ঠিক তাই, আমাদের শরীরের ভেতরের ক্লিনিং সফটওয়্যার। এখন প্রশ্ন হল, এই Autophagy কিভাবে কাজ করে? বিজ্ঞানীরা দেখেছেন fasting বা উপবাস এই প্রক্রিয়াকে সবচেয়ে দ্রুত সক্রিয় করে। যখন আমরা ১২ থেকে ১৬ ঘন্টা না খেয়ে থাকি, তখন আমাদের শরীর শক্তি পাওয়ার জন্য সোজা গ্লুকোজ ব্যবহার করতে পারে না। তখন শরীর নিজের পুরনো ও নষ্ট কোষকে ভেঙে নতুন শক্তি তৈরি করে। এটাকেই বলে Autophagy. ২০১৯ সালে সেল মেটাবলিজম জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, নিয়মিত intermittent fasting করলে মস্তিষ্কের নিউরনগুলো নতুন করে তৈরি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এমনকি ক্যান্সার কোষের বৃদ্ধিও ধীর হয়ে যায়।
চলুন একটা কল্পনার ছবি আঁকি। ধরা যাক একজন মানুষ দীর্ঘদিন ধরে কাজের চাপে, ভুল খাবার খেয়ে, রাতে কম ঘুমিয়ে একদম ক্লান্ত। তার শরীর ভরে গেছে টক্সিনে, কোষগুলো দুর্বল হয়ে পড়েছে। এখন যদি তিনি সপ্তাহে দুদিন ১৪ ঘণ্টা করে ফাস্টিং শুরু করেন, ধীরে ধীরে শরীর পুরনো ক্ষত সারাতে শুরু করবে। একটা ভাঙা বাড়ি যেমন সংস্কার করে নতুন বাড়ি বানানো হয়, তেমনি শরীর ভেতর থেকে নতুন কোষ গড়ে তুলতে শুরু করে। এখন আমাদের প্রশ্ন, আমরা কিভাবে এটাকে কাজে লাগাব? ভিনি স্টেপ ১, ধীরে শুরু করুন। প্রথমে প্রতিদিন ১২ ঘন্টা ফাস্টিং করুন। যেমন রাত ৮টায় খাওয়া শেষ করলে পরদিন সকাল ৮টা পর্যন্ত কিছু খাবেন না। ২, ধীরে ধীরে বাড়ান। যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন ১৪-১৬ ঘন্টা ফাস্টিং করতে পারেন। ৩, খাবারের মান ঠিক করুন। ফাস্টিং ভাঙার পর জাঙ্ক ফুড খাবেন না। শাকসবজি, ফল, বাদাম আর ভালো প্রোটিন নিন। ৪, মানসিক শক্তি। Autophagy শুধু শরীর নয়, মনকেও প্রভাবিত করে। গবেষণায় দেখা গেছে ফাস্টিংয়ের সময় মন অনেক শান্ত হয়, ফোকাস বাড়ে।
মনে রাখবেন, Autophagy কোনো ম্যাজিক না, এটা প্রাকৃতিক বিজ্ঞান। আমাদের দেহের প্রতিটি কোষের ভেতরেই আছে এই প্রক্রিয়া। আমরা শুধু সঠিক অভ্যেস দিয়ে তাকে জাগিয়ে তুলি। ২০১৬ সালের Nobel পুরস্কার শুধু গবেষণার স্বীকৃতি নয়, এটা মানব জাতির জন্যে এক অনন্য বার্তা। আমাদের শরীরের ভেতরেই লুকিয়ে আছে আরোগ্যের শক্তি। বন্ধুরা, আজকের পৃথিবীতে আমরা বাইরে খুঁজছি অসংখ্য সমাধান, ওষুধ, টনিক, সাপ্লিমেন্ট, সবকিছুর ভিড়ে ভুলে যাচ্ছি আসল রহস্যটা আমাদের ভেতরেই লুকিয়ে আছে। Autophagy আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির দেওয়া প্রতিটি কোষের ভেতরেই আছে পুনর্জীবনের শক্তি। সামান্য অভ্যেস পরিবর্তন আমাদের অসুস্থ জীবন থেকে মুক্ত করে দিতে পারে। তাহলে আজ থেকে নিজেকে একটা চ্যালেঞ্জ দিন, শরীরকে তার নিজস্ব জাদু দেখানোর সুযোগ দিন। ধীরে ধীরে উপবাস শুরু করুন, খাবারের শৃঙ্খলা আনুন আর শরীরকে দিন তার প্রাপ্য বিশ্রাম। আপনি দেখবেন ভেতর থেকে এক নতুন শক্তি জন্ম নিচ্ছে। আমি প্রসেনজিৎ, আপনি শুনছিলেন মন কথা PODCAST. যদি আজকের গল্প আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কারণ মনে রাখবেন, আমাদের ভেতরেই আছে প্রকৃতির দেওয়া অলৌকিক শক্তি, শুধু দরকার তাকে জাগিয়ে তোলার।